এই বল পাকিস্তান জিন্দাবাদ।
না, বলবো না।
তোর যদি জানের মায়া থাকে তাহলে বল পাকিস্তান জিন্দাবাদ।
সোনার বাংলা।
কিরে, সবাই কয় জয় বাংলা, তুই সোনার বাংলা কইলি কে?
এ এটা একাত্তর সাল না, এটা দুই হাজার চব্বিশ সাল।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
কি হইছে কি হইছে?
আমার পাঁচ হাজার টাকা হলত আছে, মজা এনে করছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
চাচা আজাইরে আছেন?
হ বাতিজা, আজাইরে আছি।
তো আজাইরে থাকলে একটা প্রশ্ন করি।
হ্যাঁ ঠিক আছে, করো, কি প্রশ্ন করবা?
আজাইরে না থাকলে একটু বসেন, আপনার সাথে কিছু কথা বলি, কি একটা প্রশ্ন করি।
আচ্ছা ঠিক আছে, তো শুরু করো বাতিজারা।
Ready camera? হ্যাঁ। তো চাচা, আমরা শুনছি এই শীতকাল আসলে নাকি কিছু মেয়েরা গোসল করে না, দেখি সত্য? আপনার কাছে জানতে চাই।
এটা কইছে মেয়েরা গোসল করে না, মেয়েরা বাদে আরো চার চার জন লোক আছে যারা গোসল করে না।
তো তাদের নাম বলা যাবে আজারে টিভির কাছে?
হ্যাঁ বলা যাবে,
তো বলেন।
বেডি মানুষ, মহিলা মানুষ, সেরি মানুষ, মাইয়া মানুষ, এই চারজন লোক গোসল করে না।
হ্যাঁ চাচা, আপনার ইন্টারভিউ ঠিক আছে, করা হয়েছে। জায়গা জায়গা এই তো।
ও চাচা, এই বয়সে ব্যাগ লয়ে কই যাইতেছেন?
বাতিজা স্কুলে যাইতেছি।
এই বয়সে স্কুলে যান, কলেজ আর উঠতারলেন না, আদু ভাই রয়ে গেলেন।
আরে বোকা, আমি স্কুলে যাই না, ফোলা নতুন ব্যাগ কিনছি, ব্যাগ স্কুলে দিতে যাইতেছি।
কি ও ভাই, বউ গেছে গা দিকে ঠাডা ফোড়া রোদের মধ্যে বই রয়েছেন কি রে?
আরে বউ গেছে কে দেখে বই রইছি না, বিদেশ থেকে লাখ লাখ টাকা কামাইছি, এই টাকা লইয়া গেছে গা, এই জন্য বই রইছি।
বউর নামে অ্যাকাউন্ট করছিলেন কি রে? আপনার বাড়িতে মা আছে, মার নামে অ্যাকাউন্ট করতেন, তাইলে তো নিতে নইলে।
আরে ছোট ভাই, বিয়ার আগে মার নামে টাকা পাঠাইছিলাম, মা সব টাকা পয়সা ছোট ভাইরে দিয়ে দিছে।
কিরে, তুই বলে পরীক্ষায় ফেল করছস? তোর পিছনে প্রাইভেট টিউশনি কত টাকা খরচ করছি, তুই ফেল করছস কিরে?
আরে স্যার, তুমি জানো নি এলবা পরীক্ষা যে কত কঠিন হয়েছে? তুমি পরীক্ষা কোনোদিন দিছো নি?
আব্বা।
জি বাবা।
আব্বা, শীত দয়া হচ্ছে, গরম ব্যবস্থা করে দেন না।
এমনে আজারে না গুইরা আমার লগে আইসা ফুসকুনি ফার পরিষ্কার কর, শীত এমনি চলে যাবো, গরম আইয়া পড়বো।
নিজে আগে বিয়ে করেছে, আমাদের বিয়ে আমাদের বিয়ে বসেছে, সেটা চলে না। আর কাম করে তো কি শীত যাইবো।
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিই যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহোক, তুই জিব্বা গোরাজ তো হুন্ডে।